আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সকালে খালি পেটে চা কফি খেলে কি হয় জানেন? এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। সকালে ঘুম থেকে ওঠার পর চা বা কফির কাপে চুমুক না দিলে অনেকেরই দিনই যেন শুরু হয় না। তবে জানেন কি, খালি পেটে চা বা কফি খেয়ে নিজের কতটা ক্ষতি করছেন? বিশেষজ্ঞদের মতে খালি পেটে চা বা কফি খাওয়ার আগে অন্তত এক মগ পানি পান করা উচিত। তা না হলে একাধিক রোগের প্রকোপ বৃদ্ধি পায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক খালি পেটে চা বা কফি খেলে শরীরের কি কি ক্ষতি হয়। ১. কফি বা চা দুটোতেই ট্যানিন নামে একটি রাসায়নিক রয়েছে যা দাঁতের রঙের পরিবর্তন ঘটায়। চা পান করলে দাঁতে একটি রাসায়নিক স্তর তৈরি হয়। তাই কফি বা চা খাওয়ার অন্তত 15 মিনিট আগে এক গ্লাস পানি পান করা উচিত। পানিটি হইতে হবে অবশ্যই ফ্রেশ পানি। ২. অনেকেই ভাবেন ঘুম থেকে উঠে চা বা কফি খেলেই শরীর চাঙ্গা হবে, কিন্তু তা নয়। খালি পেটে চা বা কফি খাওয়ার শরীরে পানি শূন্যতা করে তোলে। সবচেয়ে ভালো হয় কোনো খাবার খেয়ে চা পান করা। তা যদি না হয় তবে এক গ্লাস পানি অবশ্যই পান করুন। ৩. কফি বা চা পান করার পর অনেকেই পেট জ্বালাপোড়া করতে পারে। এটি অ্যাসিডিক প্রকৃতির কারণে ঘটে। কফি বা চায়ের পিএইচ মান যথাক্রমে ৫ ও ৬ হয়, আর পানির পিএইচ মান ৭। চা বা কফি পান করার আগে এক গ্লাস পানি পান করা উচিত, তাহলে আমাদের অ্যাসিডিটির সমস্যা কমাবে। ৪. কফি বা চা পান করলে পেটে আলসার হওয়ার সংখ্যা বাড়ে, বিশেষ করে দুধ চিনি মেশানো চা বা কফি খেলে। চিকিৎসকের মতে দুধ চায়ে উচ্চ মাত্রায় অ্যাসিড থাকে, যা পেটে আলসার উৎপাদন করে। চা পাকস্থলীতে যাতে অ্যাসিড তৈরি না করে এই জন্য খালি পেটে অবশ্যই এক গ্লাস পানি পান করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।